হ্যাঁ
ব্যাপক ঝামেলা করতেছে।
আচ্ছা, দা মাইকটা অন করে নি, ওয়েট। ডিজে ইসের দেখি কি সাউন্ড হচ্ছে আমাদের এটা না এইভাবে। হ্যালো, এখন হচ্ছে আমাদের অ্যালামনি ফেয়ারওয়েলস এর বড় ভাইয়া ত্রিপলি গেট টুগেদারের ট্রিপলি প্রোগ্রামে গেট টুগেদার অ্যালামনি ফেয়ারওয়েলস অ্যালামনি ফেয়ারওয়েলস তারপরে
F.
আমি যদিও আমি এখন আমাদের প্রোগ্রামের ফেয়ারওয়েলের ভাইয়া এবং আমাদের ট্রিপলি প্রেসিডেন্ট ভাইয়া, ওই না আওয়াজ হচ্ছে তো ভাই সামনে আসেন। এই আমাদের ফেয়ারওয়েলের বড় ভাইয়া এবং হচ্ছে আমাদের ট্রিপলি গেট টুগেদারের ভাইয়া জানি কি ছিলেন, ওকে ওকে ফেয়ারওয়েলস অ্যালুমনি ফেয়ারওয়েলস। কি যে নাইমের তো আসার কথা বা মনে অফিস আছে দেখে জানি না, যা অডিটোরিয়ামের রুমের ভিতরে আসো আসো। আমি যে এমনি যেতে থাকি, তো যখন তোমাকে দুজনে লাগবো তখন কমো, ঠিক আছে? অডিটোরিয়ামে এর আগেও আমার দুই হাজার সতেরো সালে অডিটোরিয়ামের ভিডিওটা ছিল। দিকে দিকে আয় এদিকে, আচ্ছা অন করো, অন করো, এদিকে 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 এদিকে। কি আর ব্লুবেরি, কি অবস্থা বন্ধু? এই ইয়েস জানি এদিকে এদিকে তোর এদিকে এদিকে কি অবস্থা? ফার্স্ট সেমিস্টারের ভিডিওতে
বন্ধুর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
তোমার ব্লুবেরি ড্রপ শোল্ডারটা ভালো লাগছে আমার যদি। আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, obviously thank you so much ভাই, thank you so much.
Thank you, thank you, thank you so much. Okay Sakib, thank you so much.
আমি গান শোনালাম কিন্তু কোনো গার্লফ্রেন্ড পেলাম না, বিষয়টা কি হলো? এটা এটা কিন্তু খুবই থেকে দেড় ঘন্টার মধ্যে। আরে সনাতন বন্ধু কই ছিলাম এই ভাই, আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? ভাই ব্লেজার মিলে গেছে আমার সাথে, কাকতালীয় ভাবে মিলে গেছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ধরো আমাদের প্রোগ্রামে একটু পর আমরা স্টেজে দেখবেন কালচারাল প্রোগ্রামে মেইন ইভেন্টে অ্যাঙ্করিং করবো আমি আর আবিদ। তো প্রোগ্রাম কেমন লাগছে সব মিলিয়ে? আলহামদুলিল্লাহ, লগে একটা মায়া থাকলে আরেকটু ভালো। এখন তো কি করা, ত্রিপলিতে মেয়ে নাই। কমেন্টে আপনারা যারা ভর্তি হতে চান এখনই ত্রিপলিতে ভর্তি হন। আমাদের থাকবেন চ্যানেল সাথেই থাকুন। Let's do it.